বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। হ্যাঁ, এখন যারা দেখবেন নতুন বছরে নতুন ধামাকা দেখবেন, ঠিক আছে?
ওকে,
আজকে কিন্তু আমাদের মালামাল প্রচুর আসছে। দেখেন মালামাল দেখছেন, এই দেখেন হোম ডেলিভারির জন্য কার্টুন দেখেন, ঠিক আছে?
দেখেন হিউজ মাল,
ইউজ পরিমাণ কালেকশন ঢুকছে ভাই, ইউজ পরিমাণ, ঠিক আছে?
দেখেন মাল আর মাল দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে একদম পুরো মাখনগুলি ভাই, ফুল মাংস, সব ড্রাগন।
খুবই সুন্দর। দেখেন
একটা স্কেচ করেন তো ভাই, একটা স্কেচ করেন, ঠিক আছে?
দেখেন এই দেখেন দেখাচ্ছি এখন।
একটা স্কেচ করেন, ঠিক আছে? এটা হলো short short body and hundred plus body, হ্যাঁ, সেম দাম কামরাঙ্গা বডি ফাইবার।
wow, খুবই সুন্দর। ওকে,
যারা আজকে সব এই সব যা আইটেম দেখতে পাচ্ছেন সব নতুন ধামাকা ভাই, নতুন ধামাকা।
সব নিউ কালেকশন একদম।
হ্যাঁ, মুন্না ভাই মানে হচ্ছে নতুন কিছু, মুন্না ভাই হচ্ছে ধামাকা জিনিস, ঠিক আছে?
ওকে,
আমার কথা হচ্ছে যারা এখনো কিনেন নাই, এখনো বসে বসে আছেন, নতুন বছরের ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
জি,
আমাদের অলরেডি সব শিপমেন্টের মাল চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
সব শিপমেন্টের মাল চলে আসছে, দাম কমে দিলাম, দাম কমে দিলাম, পানির মতো দাম করে করে দিচ্ছি আপনাদের ভাই।
ওকে,
এগুলি দুই হাজার বাইশশো পঁচিশশো করে ছিল, যারা নেবেন তাদের কাছে মাত্র মাত্র পনেরোশো টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ, সম্পূর্ণ পনেরোশো টাকা প্যাকেজ।
অনলি পনেরোশো টাকায় পুরো ধামাকা।
হ্যাঁ, ফুল পনেরোশো টাকা।
ওকে,
কি কি পাবেন জিজ্ঞাসা করেন একটা, আপনার প্রত্যেকটা তার সাথে কোনো খালি ফ্রেম না, কিন্তু বারবার বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনি ম্যাক্স বলের ম্যাক্স বল স্টিং স্টিং পাবেন, হ্যাঁ, চাইনিজ স্টিং, হ্যাঁ, ইংলিশে বিজি সিক্সটি ফাইভ, ঠিক আছে?
wow,
তারপর একটা করে ভিট, এগুলি সমস্ত এ ওয়ান গ্রিপ, সমস্ত আইটেম কিন্তু ফ্রি ভাই।
okay, A one grip, ওকে,
যারা দামি দামি আইটেম নেবেন সমস্ত আইটেম কিন্তু ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে আর কথা বাড়াবো না, আমরা জাস্ট ভিডিও করে দিব, একটা আমি সব দেখিয়ে দিব।
ওকে।
কালকে সকাল দশটার থেকে রাত বারোটা, এখন রাত বাজ কটা বাজে ভাই দেখেন তো, পনেরো বেজে বাজে।
এই দেখেন রাত বারোটা পনেরো বেজে গেছে অলরেডি।
হ্যাঁ ভাই, আমাদের এখন প্রচুর চাপ আলহামদুলিল্লাহ।
ওকে,
যারা অনলাইনে অর্ডার করবেন জাস্ট পাঁচশো টাকা দিবেন, কোনো কথা বাড়াবেন না, হ্যাঁ, কোনো কথা বাড়াবেন না, জাস্ট পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা home delivery.
আচ্ছা, Okay
racket racket দেখেন ভাই, আমি আমি এখান থেকে নিব র্যাকেটটা, মুন্না ভাই এখান থেকে র্যাকেট নিব, পোলাপান আছে, সুমন আছে, সুমনের ফোন ধরে, ঠিক আছে, অনলাইনে অর্ডার নেয়, ঠিক আছে?
ওকে, দেখতে পাচ্ছেন।
যারা সরাসরি দোকান আসবে, সরাসরি দোকান থেকে মানুষ আসতেছে, আপনারাও আসেন, ঠিক আছে?
আচ্ছা,
মুন্না ভাই কিন্তু আপনার জন্য ধামাকা দিয়ে দিচ্ছে। এবার শেষ ধামাকা, এটা নতুন বছরের শেষ ধামাকা, আরো ধামাকা থাকবে নতুন বছরের জন্য।
ওকে ওকে,
এটা যারা নিতে চাচ্ছেন তারা মাত্র পনেরোশো টাকা পাবেন, পনেরোশো টাকা প্যাকেজ, পনেরোশো টাকা প্যাকেজ ভাই।
অনলি পনেরোশো টাকা প্যাকেজ।
হ্যাঁ, তারপরে দেখেন আপনি আরেকটা দেখেন, হ্যাঁ দেখেন কালেকশন সব, হ্যাঁ, আটশো টাকা নশো টাকা বডি ছিল, জাস্ট সাতশো টাকা।
ওকে, এখানে আছে, এখানে আরো কত কালেকশন আছে দেখতে পাচ্ছেন সব
হেড অ্যান্ড ইউনেক্স, এটা কিন্তু আমাদের মালে ভাই, হ্যাঁ, হেড হেড অ্যান্ড ইউনেক্স দুইটা বডি থাকবে মাত্র সাতশো টাকা, কমপ্লিট কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে?
অনলি সাতশো। ওকে, আচ্ছা, অনলি সাতশো টাকা।
এই দেখেন এগুলো হচ্ছে ছশো টাকা প্যাকেজ, ছশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সব অর্ডারের মাল, সব অর্ডারের আছে।
এরই আটশো টাকা ছিল, ছশো টাকা, এগুলি সব ছশো টাকা ভাই, ছশো টাকা, ঠিক আছে, ছশো টাকা।
ওকে, আচ্ছা,
যারা যারা আরেকটা দেখতে চান যে ভার্সি, এগুলি সব ভার্সি কোম্পানি, ভার্সি, ঠিক আছে?
বাড়ছি। ওকে, খুবই সুন্দর।
ভার্সি কিন্তু বড় বড় কাভার, আমি দেখা দিই।
আচ্ছা,
ভার্সি কাভারগুলো হচ্ছে এরকম, আজকে মিটারের জন্য দেখাবো একটা ভার্সি কাভার। যারা নিতে চাচ্ছেন পঁচিশশো দাম ছিল পঁচিশশো টাকা, যারা নেবে তাদের জন্য মাত্র তেইশশো টাকা, এখন তেইশশো টাকা ভাই, ধামাকা বাদ দিচ্ছে আবার তেইশশো টাকা।
ওয়াও, খুবই সুন্দর। অনলি পঁচিশশো টাকা, অনলি তেইশশো টাকা।
স্কালো পেন্সিল বডি ভাই, হ্যাঁ, স্কালো পেন্সিল বডি ভাই, প্রচুর মাল নামছে, প্রচুর, ঠিক আছে?
দেখেন নিউ কালেকশন, নিউ কালার, খুবই সুন্দর।
স্কালো পেন্সিল বডি দেখেন আরো মালামাল নামছে, আমি তো দেখা দিই। এখানে সমস্ত মাল আমরা দেখাবো আপনাদের।
আচ্ছা, ওগুলো আমরা আস্তে আস্তে দেখবো, সাইডে দেখে আসবো।
পেন্সিল যারা নেবেন দাম ছিল ভাই দুই হাজার বাইশশো টাকা, ঠিক আছে?
ওকে,
যারা নেবেন তাদের ক্ষেত্রে মাত্র হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকায়।
এ দেন স্কালো, স্কালো দেন ফুল কাভার, যারা কাভার জন্য নিতে চান, কাভার কাভার মালামাল, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর।
কাভারের জন্য নিতে চান, কাভার নিয়ে নিতে চান, cover full cover, original Chinese cover নিতে চান ভাই, বাইশশো টাকা দাম ছিল, দুই হাজার টাকা দেবো, দুই হাজার, আরো একশো টাকা কম, দুই হাজার আরো আড়াইশো টাকা কম, উনিশশো টাকা ভাই, উনিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো থেকে পঁচিশশো থেকে কমাতে দুই হাজার টাকা হয়ে গেছে, উনিশশো। ওয়াও, জোস পুরা।
জাস্ট ভাই আমার কথা হচ্ছে আপনারা কিনে নিয়ে যান, মালামাল শর্ট থাকবে, মালামাল কিন্তু আর আসবে না, ঠিক আছে?
জি আচ্ছা, এই যা সেল হবে সেল হয়ে যাবে।
যার সেল হয় সেল হয়ে যাবে, মালামাল আসবে না। যে মালামাল আমরা ঢুকাইছি প্রচুর পরিমাণ মালামাল আছে, আপনারা নিয়ে যান।
ওকে
লিনিং এর এক্স ওয়ান নতুন আপডেট ভাই, নতুন লিনিং এর এক্স ওয়ান নতুন আপডেট মালামাল।
আচ্ছা,
এই দেখেন আজকে প্রচুর মালামাল কালেকশন করছি আমি, প্রচুর। হ্যাঁ, এটা লিনিং এর এক্স ওয়ান ভাই, দাম ছিল পনেরোশো দুই হাজার টাকা, যারা দিবেন তাদের মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার।
খুবই সুন্দর, অনলি এক হাজার টাকা।
লিনিং এর এক্স ওয়ান এক হাজার টাকা ভাই।
ওকে
প্রত্যেকটা বডি কিন্তু কার্বন বডি, প্রত্যেকটা বডি কিন্তু কার্বন ভাই, ফুল বডি কিন্তু কার্বন।
ওয়াও, খুবই সুন্দর।
নিউ নিউ কালেকশনগুলো আপডেট আসছে, ঠিক আছে? যারা না কিনে এখন আরো দুইটা কিনে, যারা কিনছে মুন্না ভাইয়ের কাছে আবারও আসে, মুন্না ভাই আমি আরেকটা মালামাল কিনবো, ঠিক আছে?
ওকে আচ্ছা
মুন্না ভাই হচ্ছে আমার ইউনিক জিনিস, মুন্না ভাই ইউনিক ইউনিক মালামাল দেয় আপনাদের, ঠিক আছে?
ওকে আচ্ছা
মাত্র এক হাজার টাকা ভাই। হ্যাঁ, এই দেখেন কামরাঙ্গা বডি, কামরাঙ্গা বডি এক হাজার টাকা কম কমপ্লিট। স্কালো বারোশো টাকা কম কমপ্লিট, বারোশো টাকা কমপ্লিট ভাই। ভিএস এর ম্যাক্স, ভিএস এর ম্যাক্স অরিজিনালটা আছে, মাস্টার কপিটা, ঠিক আছে?
ওকে
মাস্টার কপি নতুন আসছে আপডেট। হ্যাঁ, যদি বলি বাইশশো পঁচিশশো না চলবে না ভাই, মাত্র যারা নেবে তাদের কিন্তু মাত্র হচ্ছে সতেরোশো টাকা, সম্পূর্ণ সতেরো টাকা প্যাকেজ।
দেখেন খুবই সুন্দর, অনলি সতেরোশো টাকায়, জাস্ট খোদাই ছাড়াই পাইবেন এটা।
আমি বিক্রি করতে পারতাম দুই হাজার টাকা, জাস্ট খোদাই ছাড়া। মাস্টার কপিটা কিন্তু body heavy, body full heavy ভাই, বডি খুবই ভালো, বডি খুব ভালো, যে আপনার মন চাই খেলবেন, ঠিক আছে?
ওকে okay ওয়াও, খুব সুন্দর। আচ্ছা
জাস্ট হচ্ছে আপনার হলো সতেরোশো টাকা প্যাকেজ ভাই।
ওকে
এখানে ফাইবার দেখছেন, দেখেন ফাইবার সব আনকমন ফাইবার ভাই, ফুল আনকমন ভাই।
দেখেন সব আনকমন ফাইবার,
ইউনেক্সের অরিজিনাল খোদা করা ফাইবার দেখছেন, অরিজিনাল খোদা করা ফাইবারই দেখেন, আমি সাজা রাখছি শুধু আপনাদের জন্য, ঠিক আছে?
খুবই সুন্দর। দেখেন
আসবেন আর নিবেন। স্কাল ওই দেখেন অরিজিনাল সম্পূর্ণ মালামাল খোদা করা, সম্পূর্ণ মালামাল খোদা করা।
সব খোদাই করা কিন্তু,
যারা ইউনেক্স নিতে চান, ইউনেক্স ইউনেক্স নিতে চান, এই যে ইউনেক্স, লিলিং, ব্যানসন, হ্যাঁ এই যে ব্যানসন, ব্যানসন কালার আছে আমাদের।
দেখেন ওকে
এই ফাইবার দেখছেন, সব কিন্তু ফাইবার, সব ফাইবার, সব ফাইবার।
সব এখানে কিন্তু সব সাজানো আছে, কালকের জন্য সব সাজানো, সব সাজানো আছে।
এটি আমাদের থাকবে না।
ওকে আচ্ছা
অতি দূরত্ব, বাসায় বসে না থেকে অতি দূরত্ব আপনারা চলে আসুন। মুন্না ভাই ডাক দিয়েছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু দামি দামি র্যাকেট র্যাকেট কিনতেছে।
ওকে জি জি
আমার কথা হচ্ছে মুন্না ভাই ডাক দিয়েছে, ঘরে থাকা যাবে না, দোকানে চলে আসতে হবে।
আচ্ছা
দোকানটি হচ্ছে ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেট। হ্যাঁ, রমনা ভবন মার্কেটের নিচে বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, আওয়ামী লীগের পার্টি অফিসের ঠিক উল্টা পাশে গলিতে।
আচ্ছা
আপনি গলির ভিতরে ঢুকলে বাইশ নম্বর দোকান, বাইশ নম্বর গলি, ঠিক আছে?
ওকে
আমি বলে বলে দিলাম, আপনি দেখেন এখন কিন্তু অনলাইনে ফোন চলতেছে, আমরা কিন্তু অর্ডার দিতে পারতেছি, এখনো ফোন চলতেছে, ঠিক আছে?
ফোন আসতেছে।
তো আমরা যখন পারি তখন কিন্তু অর্ডার নেই।
ওকে
এটা Titan seven master copy, অরিজিনালটা আছে, কপিটা আছে।
ওকে আচ্ছা,
কপিটা আজকে বিক্রি করছি ভাই মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ, ডোর মানে কোনো খালি ফ্রেম না, সম্পূর্ণ কমপ্লিট, সাথে grip free, headmarks free, bit free, হ্যাঁ কাপড়ের কভার কিন্তু ফ্রি, মাত্র হচ্ছে ষোলোশো টাকা ভাই, ঠিক আছে?
অনলি ষোলোশো টাকা। আচ্ছা ওকে ওকে ওকে
তারপর দেখেন আপনি হচ্ছে আরো বড় গোসেন, গোসেন অনেকগুলি আছে, অনেক অনেক মালামাল আছে আমাদের কাছে, ঠিক আছে?
অনেক। আচ্ছা
গোসেন আজকে অনেকগুলি বিক্রি করছি আলহামদুলিল্লাহ। যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে দুই হাজার টাকা দাম ছিল, যারা নেবেন তাদের মাত্র আঠারোশো টাকা ভাই প্যাকেজ, আঠারোশো টাকা প্যাকেজ।
অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, আঠারোশো টাকা প্যাকেজ। তারপরে দেখেন এক মাস এই পাশে হেড, আমি দেখা দিই যে হেড, এই যে হেডের হেডের বডি, এটা হচ্ছে ফাইবার হেড।
দেখেন খুবই সুন্দর, ফুল জয়েন্টলেস, একদম জয়েন্টলেস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, কামরাঙ্গা, কামরাঙ্গা হেডের ভাই খুব সুন্দর মানি ভাই, সে একদম ইউনিক। দুই হাজার পঁচিশ সালের four you five you bat, ঠিক আছে? যারা নিতে চাচ্ছে তাদের ভাই পনেরোশো টাকা, তেরোশো টাকা প্যাকেজ, তেরোশো টাকা প্যাকেজ।
কত নেবেন এটা? অনলি তেরোশো টাকা।
এই যে হেড দেখছেন, এটা হচ্ছে স্কালো, স্কালো পেন্সিলের মধ্যে সম্পূর্ণ ফাইবার, নতুন আপডেট।
ওয়াও, পেন্সিল বডি,
যারা নিতে চাচ্ছেন ভাই আঠারোশো টাকা, সতেরোশো টাকা না ভাই, ষোলোশো টাকা, সম্পূর্ণ ষোলোশো ভাই।
একদম নিউ, অনলি ষোলোশো।
লিলিং এর, লিলিং এর, লিলিং এর, ঠিক আছে, লিলিং এর মেড ইন মালয়েশিয়া না মেড ইন চায়না।
ম্যাক্স কোয়ালিটির র্যাকেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
টেনশন দেখছেন পঞ্চাশ গ্রাম ভাই, ওয়েট পঞ্চাশ গ্রাম, টেনশন ত্রিশ থেকে ছত্রিশ এলবিএস, ঠিক আছে?
ওয়াও, মাত্র পঞ্চাশ গ্রাম, খুবই লাইট ওয়েট।
খুবই ভালো, খুবই হালকা।
ওকে, অনলি তেরোশো টাকা।
যারা নেবেন তাদের তেরোশো টাকা প্যাকেজ ভাই, তেরোশো টাকা। ভিএস, ভিএস যারা V S Titan seven fibre, Titan seven fibre একটাই মডেল আসছে বাংলাদেশের মধ্যে, টাইটান সেভেন এর ফাইবার।
okay,
যারা নেবেন তাদের মাত্র হচ্ছে পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা প্যাকেজ, আর একশো টাকা কম, চোদ্দশো টাকা যান।
অনলি পনেরোশো টাকা। ওকে,
ইউনেক্স, ইউনেক্স ভাই, ইউনেক্স, সম্পূর্ণ ইউনেক্স ফাইবার ভাই, এটা অনেক চলে, মুড়ির মতো চলে ভাই, মুড়ির মতো চলে ভাই।
দেখেন, ওয়াও, কত নেবেন এটা?
এটা আপনি বিক্রি করতেছি হচ্ছে, যারা নিবেন জাস্ট স্ক্রিনশট মারবেন, অতি দূরত্ব মালামাল নেওয়ার জন্য চলে আসলে মুন্নাবের কাছে।
ওকে,
মুন্নাবের মালামাল থাকে না, আগে বলে দিই ইনশাল্লাহ আমরা প্রচুর পরিমাণে মাল বিক্রি করতেছি।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তারা তো তেরোশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা প্যাকেজ।
আজকেও একজন একটা কিনছে, আরেকটা কিনে নিয়ে গেছে, একটা লাগছে চারটে দিচ্ছে, মাত্র টুর্নামেন্ট শুরু হয়েছে।
ওকে, জি,
যারা এখনো কিনেন নাই, কোট কাটতেছেন, আমাদের কাছে সব আছে, ঠিক আছে?
সব আছে, কোটের ফিতা থেকে শুরু সব আছে।
এখনো খেলার চিন্তা আপনার নেন নেই, আমি খেলার চিন্তা ভাবনা আপনাকে করে দিচ্ছি। দামি দামি র্যাকেট, দামি দামি র্যাকেট আমি পানির দামে দিয়ে দিচ্ছি আপনাদের, পানির দামে দিয়ে দিচ্ছি, নিয়ে যান, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমার কোনো লস নেই আলহামদুলিল্লাহ, আমরা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ অনেক অনেক হান্ড্রেড প্লাস আরেকটা মডেল, হান্ড্রেড প্লাস আরেকটা মডেল, হ্যাঁ পনেরোশো টাকা, কামরাঙ্গা স্টাইলের একদম ফুল প্লেট, ঠিক আছে?
খুবই সুন্দর। ওকে,
মাত্র হচ্ছে চোদ্দশো টাকা ভাই প্যাকেজ, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা প্যাকেজ।
অনলি চোদ্দশো টাকা,
স্কালো, হ্যাঁ পনেরোশো দাম ছিল, বারোশো টাকা প্যাকেজ, বারোশো টাকা প্যাকেজ, বারোশো টাকা, সম্পূর্ণ বারোশো টাকা প্যাকেজ।
অনলি বারোশো টাকা।
পাওয়ার তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা।
পাওয়ার
শিশিন্দি, শিশিন্দির দাম ছিল হচ্ছে পনেরোশো, দাম দিয়েছি তেরোশো, ঠিক আছে, তেরোশো টাকা।
ফিশিং অনলি তেরোশো।
স্কালো, স্কালো পেন্সিল বডি, স্কালো পেন্সিল বডি, পেন্সিল বডি ভাই, এগুলি অনেক ভালো হয়, সেই ভালো।
স্কেলো। ওকে,
হ্যাঁ, যে আপনি মন চাই খেলবেন, কিছু হবে না।
কত রাখবেন?
যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে ষোলোশো টাকা প্যাকেজ, ফুল ষোলো টাকা প্যাকেজ।
অনলি ষোলোশো।
স্কালো, স্কালো, এই যে হেড ফুল জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস এর মধ্যে হেড কামরাঙ্গা, কামরাঙ্গা বডি।
খুবই সুন্দর এটা,
যারা নিতে চাচ্ছেন দাম ছিল হচ্ছে পনেরোশো, যারা তাদের তেরোশো টাকা, তেরোশো।
অনলি তেরোশো।
লুটপাট অফার ভাই, ঠিক আছে, লুটপাট অফার, ঠিক আছে।
লুটপাট অফার একদম
আমার কথা হচ্ছে লুটপাট অফার, ঠিক আছে। যারা কিনবেন এটা স্কালো, স্কালো বাইরে নিউ নিউ ভার্সন আসছে, একদম নিউ কালেকশন আপডেট, হ্যাঁ নিউ কালেকশন আপডেট স্কালোর মধ্যে খুবই ভালো চলে ভাই।
নিউ কালেকশন দেখতে পাচ্ছেন। ওকে
হ্যাঁ আপনি দেখেন কালারগুলি দেখেন বসে বসে আজকে দেখেন, খুবই সুন্দর ভাই।
ওকে, খুবই সুন্দর।
আর বডি খুবই বডি খুবই স্কালো বডি সব থেকে ভালো বডি আমি মনে করি।
ওকে,
এটা নিচে যারা যে পনেরোশো টাকা, আপনাদের তেরোশো টাকা প্যাকেজ, তেরোশো টাকা প্যাকেজ।
অনলি তেরোশো টাকা।
হ্যাঁ তারপরে দেখেন এই যে লিলিং এন্ড হেড, দুইটা নাম আছে, লিলিং এন্ড হেড দুইটা নাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
এইটা পেন্সিল, পেন্সিল বডি, দাম ছিল পনেরোশো, করে দিচ্ছি তেরোশো।
আচ্ছা,
ফুল প্যাকেজ, গিরি ফ্রি, হেডমাস্ক ফ্রি, ঠিক আছে?
অনলি তেরোশো।
তারপর হচ্ছে আপনার তার ফ্রি, সব দামি দামি তার, কোনো কম দামি তার না।
ওকে
আমরা সম্পূর্ণ প্যাকেজ দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
ওকে
যারা হোম ডেলিভারি করবেন আমরা তার গিরিপ ট্রিপ সব পাঠিয়ে দিব, আপনার গাড়ি গার্ডিং করে দিবেন।
ওকে,
খালি ফোন করে মুন্না ভাই এই মালটা দিয়ে দেন, খালি স্ক্রিনশট মারবেন।
আচ্ছা, ওকে,
ওকে, শুধু স্ক্রিনশট মারবেন। আমি এই জন্য মাল ধরে ধরে আপনাদের দেখাচ্ছি, দেখেন এখনো কিনে নাই বা।
আচ্ছা,
এটা হচ্ছে ইউনেক্সের, প্রচুর বিক্রি করতেছে, প্রচুর। আবার নিউ আপডেট দিয়ে দেখেন, কালারটা কালার তার টান দেন, দেন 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 না ভাই, দেন, ঠিক আছে?
দেখেন কিচ্ছু হবে না, এই দেখেন, ওয়াও, কিচ্ছু হয় না।
আরো চাপ দেন না, দেখছেন? এটা হচ্ছে ইউনেক্স ভাই, ইউনেক্স, ইউনেক্স বডি, দেখছেন সব কালার দেখছেন? ইউনেক্স এর বডি সব ছিল কার্বন বডি, ফুল কার্বন বডি ভাই।
দেখেন কত রাখবেন?
দাম ছিল হচ্ছে দুই বারোশো চোদ্দশো টাকা, যারা তাদের এগারোশো, এগারোশো টাকা প্যাকেজ, এগারোশো টাকা সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে?
অনলি এগারোশো ফুল কমপ্লিট। ওকে,
তারপর হচ্ছে স্কালো ভাই, এটা স্কালো, একদম স্কালো, এটা নতুন আপডেট, ঠিক আছে?
রেডিয়াম সিস্টেম খুবই সুন্দর। ওকে, আচ্ছা, কার্বন, সব কার্বন,
আপডেট দাম ছিল ভাই পনেরোশো টাকা, ষোলো সতেরো টাকা, এখন দেখতে তেরোশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ তেরোশো টাকা, ঠিক আছে?
অনলি তেরোশো টাকা প্যাকেজ।
এই দেখেন, এই স্কালো, এটা কিন্তু স্কালো এবং স্টার উইশ, দাম ছিল এটা ছিল আঠারোশো টাকা, যারা নেবেন তাদের ষোলোশো টাকা, ষোলোশো টাকা প্যাকেজ।
ওকে, স্কেলো স্টার উইশ ষোলোশো টাকা।
আর স্টার উইশ কিন্তু শেষ, দুই চারটা মাল মাল আছে, যারা নেবেন তাদের মাত্র হচ্ছে তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি তেরোশো টাকা।
আর তারপর আছে আপনার আর এস এল, এটা হচ্ছে R S L body silver and golden, দাম ছিল হচ্ছে আঠারোশো, দুই হাজার ষোলোশো, ষোলোশো টাকা প্যাকেজ, ঠিক আছে?
okay, অনলি ষোলোশো টাকা প্যাকেজ।
আমরা ভাই পাইকারি দামে বিক্রি করতেছি, ঠিক আছে? পাইকারি দামে। এই দেন, এটা এটা হচ্ছে আপনার ইউনেক্স, এর মধ্যে হেডও কিন্তু আসছে, নতুন মালামাল আসছে, আমরা দেখাবো আপনাদের।
ইউনেক্স। আচ্ছা,
এই দেখেন মালামাল দেখছেন, প্রচুর মালামাল ভিতরে আছে, প্রচুর মাল।
দেখেন সব নতুন মালগুলো
টাইটান সেভেন দেখবেন, টাইটান সেভেন, এই যে টাইটান সেভেন খোদাই, এটার দাম কিন্তু তেরোশো টাকা ভাই, হ্যাঁ তেরোশো, তেরোশো টাকা, ঠিক আছে?
খোদাই করাটা। ওকে, তেরোশো টাকা পড়বে। আচ্ছা,
তারপর হচ্ছে দেখেন, এটা হচ্ছে খোদাই করা, দেখছেন খোদাই, টাইটান সেভেন খোদাই করা, সম্পূর্ণ কমপ্লিট দামি।
খোদাই করাটা। ওকে,
তারপর দামি গিট পাবেন বাইশশো টাকা, আরো একশো টাকা কম ভাই, একুশশো টাকা আজকে, একুশশো টাকা, ঠিক আছে?
অনলি বাইশশো টাকা, একুশশো টাকায়, খুবই সুন্দর। ওকে,
একুশশো টাকা সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা,
তারপর যা, তারপর দেখেন ইউনেক্সের কামরাঙ্গা ফাইবার, ইউনেক্সের কামরাঙ্গা ফাইবার ভাই, ইউনেক্সের কামরাঙ্গা ফাইবার, ঠিক আছে?
ওকে,
যারা নিতে চাচ্ছে তাদের ভাই পনেরোশো দাম ছিল পনেরোশো টাকা, আর একশো টাকা কম, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি চোদ্দশো টাকায়।
তারপর দেখেন যে এটা হচ্ছে আপনাদের নাইকের অ্যারো সেভেন, দাম ছিল কত ভাই?
আচ্ছা,
পঁচিশশো, তারপর বললাম কত?
হুম,
দুই হাজার, এখন কত আছে? আঠারোশো টাকা, আরো সম্পূর্ণ প্যাকেজ, ঠিক আছে?
অনলি আঠারোশো টাকায়। ওকে
এটা সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আঠারোশো, আঠারোশো টাকা। আমাদের প্রতিদিন দোকান খোলা থাকে, সব প্রতিদিন খোলা, হ্যাঁ সপ্তাহ সাত দিন কিন্তু সব খোলা থাকে, আপনারা আসবেন।
ওকে,
হান্ড্রেড প্লাস ভাই, আমার এখানে আসে চোখ জুড়ে যায়, এতটা কালেকশন, সবাই দেখবেন চোখ জুড়ে যায়, ঠিক আছে?
খুবই সুন্দর।
এটা হচ্ছে হান্ড্রেড প্লাস, এটি বডি কিন্তু খুবই ভালো ভাই, নর্মাল বডি না, আমার দাম কমায় দিয়ে দেখেছে নর্মাল বডি তা না, অনেক ভালো বডি, ঠিক আছে ভাই?
ওকে
যেভাবে মন চায় খেলবেন, কিছু হলে আমার জাস্ট আড়াইশো টাকার আমাদের ষোলোশো টাকা প্যাকেজ, ষোলোশো টাকা প্যাকেজ সম্পূর্ণ কমপ্লিট।
ওকে, অনলি ষোলোশো টাকা প্যাকেজ,
এবার মবিন ভাই বডিতে তিরিশ টান দেবেন, আমার ডিজিটাল মেশিন আছে, অ্যানালগ মেশিন আছে, যে যেভাবে মন চায় টান দিয়ে নেবেন।
খুবই সুন্দর।
এটা দুই হাজার বাইশশো টাকা ছিল দাম, যারা নেবেন তাদের মাত্র ষোলোশো টাকা প্যাকেজ, ষোলোশো টাকা প্যাকেজ, ঠিক আছে?
ওকে, অনলি ষোলোশো টাকা প্যাকেজ,
ষোলোশো টাকা প্যাকেজ। এটা স্কালো বডি দেখছেন, স্কালো বডি কিন্তু শেষ নয়, প্রতিদিন প্রচুর মালামাল বেশি আমরা স্কালো, এটা স্কালো বডি, ঠিক আছে? এটা স্কালো, স্কালো।
অনেক কালেকশন আছে,
তারপর দেখেন যে পাশে কিন্তু সমস্ত মালামাল দেখাইছি, এখানে সমস্ত মালামাল আছে,
সব দেখেছি। আজকে আমি মিড রেঞ্জ গুলো দেখানোর চেষ্টা করে, দেখেন অনেক মিড রেঞ্জ আছে।
ঠিক আছে? আর কিছু দামি দেখে তো আপনার আমি দেখা দিই তুলনামূলক। এটা দেখেন ছশো টাকা প্যাকেজ, এটা সম্পূর্ণ ছশো টাকা, গার্ডিং করা, চায়না গার্ডিং করা, ছশো টাকা, ঠিক আছে, ছশো টাকা প্যাকেজ।
সব ছশো টাকা করে।
তা আমাদের কথা হচ্ছে এরপরে দেখেন, এর হেড দেখছেন, হেড অ্যান্ড স্কালো, এটা হচ্ছে স্কালো, এটা হচ্ছে স্কালো ফাইবার, সম্পূর্ণ স্কালো ফাইবার, ঠিক আছে, সম্পূর্ণ স্কালো ফাইবার।
ওকে, দেখ। ওকে, আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তাদের তেরোশো টাকা প্যাকেজ। সম্পূর্ণ প্যাকেজ মানে বলতে হচ্ছে আপনি সম্পূর্ণ আইটেম পাবেন ফ্রি আমাদের কাছ থেকে।
অনলি প্যাকেজ তেরোশো টাকা।
আর মনে হয় আগের গিফটগুলি নাই, আগের গিফটও আছে, সে সমস্ত মালামাল যারা নিচ্ছে আমরা কিন্তু দিয়ে দিই।
ওকে ওকে, সব আছে।
এটা হচ্ছে হেড, হেডের ফাইবার নতুন আসছে একদম দুই হাজার পঁচিশের নতুন, এটা হেডের ফাইবার।
আচ্ছা,
যারা নেবে তাদের মাত্র বারোশো টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা প্যাকেজ করে।
এ দেখেন লিলিং এর সর্বনিম্ন সাড়ে চার থেকে শুরু সর্বোচ্চ এক লাখ টাকা, সাড়ে চার থেকে শুরু সর্বোচ্চ এক লাখ টাকা।
আচ্ছা, এগুলো খালি প্রাইসটা খালি বলে দেন দামগুলো। ওকে
লিলিং এর এক্স ওয়ান ভাই অরিজিনালটা দাম ছিল তো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা দিয়েছি, ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা।
ওকে, আচ্ছা,
লিলিং এর ভাই, এ দেখেন লিলিং এর, হ্যাঁ সমস্ত টেকতে সব সব অরিজিনাল জিনিস, হ্যাঁ সব অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল হবে।
ওকে ওকে,
দাম ছিল পঁয়ত্রিশশো। আর দাম ভাই আমাদের কিন্তু দামে কিন্তু শেষ নাই, যেহেতু আমরা শীতের মাঝামাঝি আছি, অনেকে ফিফটি পার্সেন্ট কিনছেন, ফিফটি পার্সেন্ট কিনা হয়নি, এই জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকা লিলিং, সম্পূর্ণ কমপ্লিট দুই হাজার টাকা।
জি জি, ওকে, অনলি দু হাজার টাকা।
কিনা দেখান তো আমার একটা পিস কেউ আমার মতন দাম বিক্রি করে কে, ঠিক আছে, পারবেন না।
ওকে, পাবেন না। ওকে,
আমি ডাইরেক্ট বলছি ভাই, নাগিন, নাগিন ব্যাট সমস্ত বডি পঁচিশশো টাকা, সমস্ত নাগিন, হ্যাঁ নাগিন পঁচিশশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে পঁচিশশো টাকা।
এই যে নাগিন দেখেন, অনলি পঁচিশশো টাকা। ওকে, আচ্ছা,
তারপরে যে ম্যাক্স বল সর্বনিম্ন তিন হাজার, সর্বনিম্ন তিন হাজার, সর্বোচ্চ হচ্ছে বারো হাজার টাকা পর্যন্ত আছে, বারো হাজার।
ওকে ওকে, আচ্ছা,
এই যে আমি বলবো ম্যাক্স বলের ব্ল্যাক, হ্যাঁ ম্যাক্স বলের ব্ল্যাক, ওভেনটেক নাইনটি, হ্যাঁ super ten, Clanton super super ten, তারপর হচ্ছে ম্যাক্স বলের ব্ল্যাক ন্যানো, সমস্ত একই দাম।
সুপার নোভা সব আছে।
তারপর হচ্ছে এই যান টাইটান টেন স্পেশাল ভাই, টাইটান টেন স্পেশাল অরিজিনালটা পড়ছে ছাব্বিশশো টাকা, যারা নেবে তাদের পঁচিশশো টাকা, কমপ্লিট প্যাকেজ হচ্ছে পঁচিশশো টাকা।
ওকে, স্পেশাল অরিজিনালটা ছাব্বিশশো টাকা ফুল কমপ্লিট, পঁচিশশো টাকা ফুল কমপ্লিট।
মাস্টার কপিটা হচ্ছে ষোলোশো টাকা, মাস্টার কপিটা, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা,
ধামাকা অফার দিয়ে দিলাম, তুফান অফার। এই তুফান অফার যদি কেউ না কিনেন শীতে, সে মিস করবেন, ঠিক আছে।
সে মিস করবে। ওকে,
কারণ আমাদের কাস্টমার কালেকশন কাস্টমার অনেক থাকে, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, যে হোক ইনশাল্লাহ আমাদের কাছে আসে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নেক্সট দেখবো
কারণ দামটা কম পাওয়া যায়। এই দেখেন ম্যাক্স, ম্যাক্স বিএস এর ম্যাক্স, সিভি, হ্যাঁ হান্টার হান্ড্রেড, তারপর ব্লেড, তারপর হচ্ছে আপনার হলো মুন নাইট, বিভিন্ন ইকো ফলোরা যা আছে সমস্ত প্রাইস একই দাম।
মুনলাইট, অনেকগুলো আছে, কত রাখবেন?
দামাক অফার দিয়ে দিচ্ছি ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো আগে ছিল তো ছাব্বিশশো টাকা না, দিন যাবে মুন্না ভাই দাম কমায়, মনে হয় যে দামে কিনে আমার নিজে কিন্তু ইম্পোর্ট করি, আমার দাম বাড়তে পারে, মাঝ ক্যারেন্সি অবশ্যই হবে, কারণ শিপমেন্ট বন্ধ ভাই, শিপমেন্ট বন্ধ, বারবার বলে দেই আপনারা কিনে নেন, আর শিপমেন্ট মাল আমরা করব না, ঠিক আছে, আমরা করবো না।
মাত্র পঁচিশশো টাকা, পুরো ধামাকা। জি, একশো টাকা ডিসকাউন্ট, আবার দাম বাড়তে পারে মাল না থাকলে। জি জি, ওকে,
এটা হচ্ছে ইনেক্সেস অ্যাশিয়ে, এটা হচ্ছে অ্যাশিয়ে কোম্পানি, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র দুই হাজার টাকা।
অ্যাশওয়ে
এটা ধামাক অফার দিচ্ছে, হ্যাপি নিউ ইয়ারের এক তারিখ পর্যন্ত এই অফারটা দেওয়া থাকবে, তারপর দাম কিন্তু বেড়ে যাবে।
অনলি দু হাজার টাকা। ওকে, আচ্ছা,
যদি শিপমেন্ট আর আমরা আনবো না, যদি মাল না থাকে আমরা দাম বাড়িয়ে বাড়িয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এই দেখেন এই সব ম্যাক্স বল বিএস যা আছে, এই সমস্ত কালেকশন।
অনেক কালেকশন অলরেডি দেখে ফেলছি ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে।
এ দেখেন ইউল লং কিন্তু শেষ, যার কাছে আছে ওই শাইনিং, মুন্না ভাইয়ের কাছে আছে দামে কম মানে ভালো, মুন্না ভাই পাইকারি দামে খুচরা বিক্রি করে সমস্ত।
শেষ। ওকে, আচ্ছা, অনলি ফর রাখবেন কত?
ইউল লং বারো হাজার, তারপরে ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা ডাইরেক্ট বলে বলে দিলাম।
বারো হাজার। পঞ্চাশ হাজার টাকা। ওকে,
আর দামি দামি র্যাকেট যারা আছেন আমাদের কাছে আসবেন, আমরা দাম কমিয়ে দিব আপনাকে, ঠিক আছে।
ভাই শপের লোকেশনটা বলে শেষ করে দিই আমরা।
শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনাবন মার্কেটের নিচে, একদম ব্যানার দেওয়া আছে, সাবেক যে আওয়ামী লীগ পার্টি ছিল তার উল্টা পাশে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আমার কথা হচ্ছে এটা চিনার জন্য, যার এটা হচ্ছে বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ পড়ছে, বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ রমনাবন মার্কেট।
জি,
এখানে আপনি কাপড় পাবেন, যারা দূরের থেকে আসে আমি বলে দিই, আপনি এখানে কেস পাবেন, ঠিক আছে।
সব আছে, পাশে হোটেল আছে, খাইবেন দেবেন আর কিনবেন।
এখানে আপনার সব আছে, আপনার হলো কেস কিনতে পারবেন, সমস্ত জ্যাকেট আছে, সমস্ত আইটেম আছে। যারা দূর থেকে আসে আমি ওদের জন্য শপিং করতে দিই, যে আপনারা র্যাকেট কিনেন, বাকিটা শপিং করে।
ওকে,
ডিজিটাল মেশিন আছে, ঠিক আছে, ডিজিটাল মেশিন, ঠিক আছে, যা মন চায় আপনি করে নেবেন।
এই ডিজিটাল মেশিন আছে বাইরে কাজ দেখতে পাচ্ছেন।
এখন মাত্র সাড়ে বারোটা আমরা চলে যাবো বাসায়, আর আমি খুবই অসুস্থ ভাই, আজকে কিন্তু মাথা ঘুরে পড়ে গেছে অলরেডি, ঠিক আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে রাকিব আছে, রাকিব অনেক কাজে ব্যস্ত আছে, পাইকারি কাজে।
ওকে,
এই দেখেন পাইকারি কাজে, এই দেখেন পাইকারি র্যাকেট জ্যাকেটগুলো দেখছেন, এই দেন অবস্থা, এই দেখেন দোকানে কাজ কাজকর্ম কিন্তু চলতেই আছে, ঠিক আছে।
সব তো কাটিং চলতেছে দেখ। ওকে, আচ্ছা,
তো দুই দোকান তিন দোকান আমাদের টেলের দিতে হয়। তো আমার কথা হচ্ছে আপনার দোকানে আসেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার দাম কম পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তাহলে তো ভাই ভিডিওগুলো আমরা শেষ করে দিই।
সমস্ত আইটেমের মধ্যে প্যাকেজ দিয়ে দিচ্ছি, সমস্ত আইটেমের মধ্যে প্যাকেজ দিয়ে দিচ্ছি, সরাসরি দোকানে আসেন।
ওকে।
আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।